ক্যারিয়ারের শেষ ভাগ চলে এসেছে বিরাট কোহলির। তবে বিশ্ব ক্রিকেটে তার কদর যেন দিন দিন বেড়েই চলেছে। যদিও ব্যাট হাতে সময়টা ভালো কাটছে না কোহলির। সর্বশেষ দশ ইনিংসে পেয়েছেন মাত্র একটি ফিফটি। গতকাল পার্থে শুরু হওয়া বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টের প্রথম ইনিংসে তার ব্যাট হাসেনি, আউট হয়েছেন পাঁচ রান করে। তবে পার্থের বাইশ গজে কোহলির ব্যাট না হাসলেও অস্ট্রেলিয়ার আরেকটি স্থানে তার অন্য একটি ব্যাট এখন আলোচিত বিষয়। সিডনির গ্রেগ চ্যাপেল ক্রিকেট সেন্টারে কোহলির অটোগ্রাফ সম্বলিত একটি ব্যাট বিক্রির জন্য রাখা হয়েছে। সেটি কিনতে হলে খরচ করতে হবে দুই হাজার নয়শো পঁচাশি অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুই লাখ তিরিশ হাজার টাকা।